আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর লুব্রিকেন্টের পক্ষ থেকে জানাচ্ছি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা পাইকারি দামে বা হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে grease, engine oil, hydraulic oil, gear oil যাবতীয় লুব্রিকেন্ট আইটেম ডেলিভারি নিতে যাচ্ছেন, দয়া করে স্ক্রিনে আপনারা দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলা ডেলিভারি করে থাকি। সম্পূর্ণ ফ্যাক্টরির দামে গ্রিজগুলো বিক্রয় করা হয়। আপনারা অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন সরাসরি ফ্যাক্টরির দামে প্রোডাক্ট কিনতে। আমাদের কাছে বিভিন্ন প্রকার গ্রিজ পাবেন, heat proof grease, off white colour grease, MP3 grease, লাল, সবুজ, এর থেকে ভালো কোয়ালিটির গ্রিস আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।